নমস্কার, আমি তোমাদের Krishna বন্ধু, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। তো আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদিও আমি প্রতিদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যে বিষয়টা উপরে আলোচনা করব বা যে বিষয়টার উপরে তোমাদের আমি দেখাবো, বিষয়টা হলো এটাই যে হরিনাম কিংবা কোনো ভজনের অনুষ্ঠান কিংবা কোনো লাইভ অর্কেস্ট্রাল ব্যান্ডের অনুষ্ঠানে কোনো সিঙ্গার কোনো সিঙ্গার স্টেজে উঠে যদি ওনার স্কেল ডিক্লেয়ার করে, ওনার স্কেল বলে দেয় যে আমি এফ মাইনর কিংবা জি মাইনরে গান গাইব। ধরে নাও তুমি ওই প্রোগ্রামে বাজাতে গেছো, যদিও সচরাচর কোনো বন্ধুরা না শিখে যাবে না, তবু আমি ধরে নিলাম তোমরা নতুন, হয়তো কোনো খানে বাজাতে গেছো বা কোনো প্রোগ্রামে তোমরা গেছো, সেটা অর্কেস্ট্রা ব্যান্ডে না হলেও ছোটোখাটো কোনো হরিনাম বা কীর্তনের আসরে তোমরা গেছো। কোনো শিল্পী যদি বলে, কোনো কীর্তনিয়া যদি বলে যে আমি এফ মাইনর কিংবা জি মাইনরে গাইবো, তখন তোমরা কিভাবে বাজাবে বা কিভাবে ওই স্কেলটাকে নির্ণয় করবে, কিভাবে স্কেলটাকে তোমরা চুজ করবে যে ওই স্কেলে এফ মাইনর কিংবা জি মাইনর স্কেলে কোন কোন নোটগুলো খাচ্ছে, তাহলে কিভাবে তোমরা কুইক ঝটপট করে তোমরা স্কেলটিকে দেখে নিতে পারবে, এটার উপরে আজকে আমি তোমাদের দেখাবো। তোমাদের আজকে একটা ভক্তিমূলক গানের উপরে দেখাবো আর ছায়াছবি গানের মধ্যে দিয়ে দেখাবো যে কিভাবে তোমরা স্কেলটিকে চুজ করে নেবে। তো Dark to light Krishna চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন ভিজিট করছো, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, দিলে তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আমার এই চ্যানেলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আমার সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার প্রণাম। চলো বন্ধুরা, দেরি না করে তোমাদের দেখাই যে কিভাবে তোমরা স্কেলটিকে বেছে নেবে। বন্ধুরা তোমরা দেখে নাও কোনো শিল্পী স্টেজে কিংবা কীর্তনের আসরে উঠে যদি বলে যে আমার জি মাইনর স্কেল দাও, তখন তোমরা স্কেলটিকে কি করে নির্ণয় করে নেবে কম সময়ের মধ্যে, বা ওই শিল্পী যখন ওই স্কেলের মধ্যে গান ধরবে তোমরা কি করে গানটাকে স্কেলটাকে চিনে নেবে। আমি তোমাদের খুব সহজ ভাষাতে খুব সহজভাবে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করছি। প্রথম আমি জি মাইনর স্কেলের কিভাবে গান ধরবে, কিভাবে তোমরা বাজাবে সেটা আমি তোমাদের বলছি। ধরো জি প্রথমে তোমাদের চিনে নিতে হবে, বা সেই তোমাদের ধারণাটা থাকতে হবে, সে জ্ঞানটা থাকতে হবে যে জি নোটটা কোনটা। জি নোট হচ্ছে এটা, জি নোট এইটা। আমি তোমাদের তবু আরেকবার বলে দিই, C D E F G A B. তাহলে জি নোট এটা। প্রথম আমাদের জি নোটটাকে ধরে নিতে হবে, যেহেতু জি মাইনর। এইবার হচ্ছে জি মাইনর আমাকে প্রথম কর্ডটা ধরতে হবে। জি মাইনর কি করে আমি কর্ডটা ধরলাম, আমার আগের ভিডিওতে নিশ্চয়ই বলেছি তোমাদের। মাইনর কর্ড হচ্ছে এর থিওরিটা ওয়ান ফোর এইট আর major chord one five eight. কি করে ওয়ান ফাইভ এইট হলো? এটা আমি যদি রুট নোট ধরি তাহলে এক দুই তিন চার, তাহলে এক চার এক চার। আবার দেখো পাঁচ ছয় সাত আট, এই নোটটা, তাহলে এক চার আট, এটা হলো জি মাইনর কর্ড। প্রথমেই তোমরা তাহলে লেফট হ্যান্ডে ধরে নেবে জি মাইনর কর্ড। এবার জি মাইনর কর্ড যখন আমরা পেয়ে গেলাম, তাহলে জি মাইনর স্কেল কোনটা? জি মাইনর স্কেল থিওরিটা হচ্ছে এটা যে এক এক তিন, তাহলে এটা দুই, এটা তিন, এক তিন চার, তিনের পরে এইটা চার, এক তিন চার, তারপরেই হচ্ছে ছয়, তাহলে এটা পাঁচ, এটা ছয়, তাহলে ছয়, এক তিন চার ছয়, ছয়ের পরেই হচ্ছে আট, সাত, এটা এটা আট, আট, আটের পরে নয়, নয়, নয়ের পরে এগারো, এটা তাহলে দশ, এটা এগারো, এগারোর পরে তেরো, এটা বারো, এটা তেরো। তাহলে কি হলো? এক তিন চার ছয় আট নয় এগারো তেরো। তাহলে সা, আমি যদি সা থেকে শুরু করি, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা। তাহলে জি মাইনর স্কেল বোঝা গেল, এক তিন চার ছয় আট নয় এগারো তেরো, এটা মাইনর স্কেলের থিওরি। তাহলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এইবার শিল্পী গান গাইছে, দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। এটা কমল স্বর খাচ্ছে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যে যেতাম না কখনো যে তাকে ভুলে। হয়ে গেল। এই গানটাই যদি এফ মাইনরে গায়ে, শিল্পী যদি বলে দেয় যে আমি এফ মাইনরে গাইবো, তখন তোমরা কি করে চুজ করবে? জি এর আগের নোটটা এফ, তাহলে এফ, এফ মাইনরের কর্ড হচ্ছে এটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এফ মাইনর কর্ড সঙ্গে সঙ্গে নিয়ে নিলে। এবার এফ মাইনর স্কেল কোনটা? এক তিন চার ছয় আট নয় এগারো তেরো। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এফ মাইনরে কর্ড নিয়ে নিলে। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। এটা কমল স্বর খাচ্ছে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। বোঝা গেল? এটা হচ্ছে আমি তোমাদের ছায়াছবির গান দিয়ে দেখালাম। এবার কীর্তনের আসরে যদি কোনো শিল্পী ভজন গান গান, বা কোনো শিল্পী যদি বলেন যে ওনার সি মাইনরে উনি গান গায়, তাহলে সি মাইনর কর্ডটা তোমরা দেবে সি, এক চার আট। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক চার আট হয়ে গেল সি মাইনর। এবার সি মাইনর স্কেল কোনটা? সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
তাহলে Krishna Krishna শুধু শ্রী Krishna, Krishna বিনা কিছু না, Krishna নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। তাহলে সি মাইনর স্কেলটা বোঝা গেল। এই গানটাই যদি জি মাইনরে গাই, Krishna Krishna শুধু শ্রী Krishna, Krishna বিনা কিছু নাই, Krishna নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। জি মাইনরে চলে এলো। তাহলে এইভাবে প্রথম স্কেলটাকে তোমরা কুইক তাড়াতাড়ি তাড়াতাড়ির মধ্যে যদি নির্ধারণ করে নিতে পারো, তাহলে কিন্তু শিল্পীর সঙ্গে গানে ধরাটা, গানে বাজানোটা কোনো ব্যাপার নয়। আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে। জয় নিতাই, হরে Krishna, রাধে রাধে।